আমার কিচ্ছু ভালো লাগতেছে না, কখন বিয়ের কথা কইছি এখন বিয়ে বসে দিতেছে না, আমার মাথা মাথা গরম হয়ে যাচ্ছে গা। কখন তার সাথে বাইরে মনে করে কিচ্ছু রাখলাম, সব ভেঙে গেলাম, সব ভেঙে গেলাম, সব ভেঙে গেলাম। টাকা বলে দিব না, ঘরে কিচ্ছুই রাখবো না, টিভিও ভেঙে গেলাম মোহন।
বাবা তুই ঘরে ভাঙচুর করিস না, তুই বয়, তোর কয় টাকা লাগবে আমি আইনা দিতেছি পাশে করে, তুই বয় বাবা।
হ্যাঁ যাও যাও যাও, তাড়াতাড়ি টেলে হন, নাইলে কিন্তু ঘরের ভিতরে আগুন জ্বলবো হনে, তাড়াতাড়ি যাও। টাকা না দিলে আজকে হ খবর হয়ে আছে আজকে।
হ্যাঁ হ্যালো ভাই, এটা কি ডিএফ সেন্টার না? হ্যাঁ ভাই, ওই যে সকালে যে গেলাম আমার পোলার ব্যাপারে বলে আসছিলাম। হ্যাঁ ভাই আসেন, আমার ছেলে এখন ঘরে শুয়ে আছে, সব ভাঙচুর করে ফেলাইতেছে ভাই। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন, চালু করে আসেন।
ভাই আপনারা কে?
এই বেটা, আমরা রিহ্যাব সেন্টার লোক, হট বেটা।
কি?
কিরে বন্ধু, রিহ্যাবের কবে এলি?
বন্ধু দুই দিন বাসায় এলাম।
বন্ধু একটা সিগারেট খেয়ে যা।
না বন্ধু, সিগারেটের দুমা নাকে এলে বমি আহে, যাই গে বাসায়।
কিরে এক সপ্তাহ হইলো না তোরে লয়ে এলাম, তুই আবার শুরু করে দিছ?
বাবা মাফ করে দাও বাবা, জীবনে এটি খাইতাম না বাবা, মাফ করে দাও বাবা। তাই বলে রিহ্যাব সেন্টার থেকে চিকিৎসা নেওয়ার পরে সবাই কিন্তু পুনরায় মাদকাসক্ত হয় না, কিন্তু পারস্পরিক সহযোগিতায় পারে একজন মাদকাসক্ত ব্যক্তিকে সুস্থ এবং সুন্দর জীবন উপহার দিতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।